আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান সমগ্র মানবমণ্ডলের জন্য যে বিধান নাজিল করেছেন আল কোরআনের একটি আয়াত নিয়ে। তার আগে একটি কথা বলে নেই, একজন আলেম মাওলানা, তার সাথেই আমার দু একদিন আগে একটি কথোপকথন হয়। সেই কথোপকথন হয় যে বিষয়ের উপরে, সেই বিষয়টি নিয়ে অনেক খোঁজাখুঁজি করে গবেষণা করে দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেই একটি সূরার ভিতরে একটি আয়াত নাজিল করেছেন। তো সেই আয়াতটি পড়ার সাথে সাথেই অর্থসহ সেই আয়াতটি পড়ার সাথে সাথেই আমার বুঝ হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে বুঝেছি যে আমার তর্কটাই যুক্তিযুক্ত ছিল, আমি সঠিক ছিলাম এবং আমাকে যিনি আমার সাথে যিনি তর্ক করেছিলেন তিনি আসলে ভুল ছিলেন। তো তর্ক ছিল যে মানুষ যখন মারা যায় তখন ফেরেশতাগণ এসে মানুষকে কি ভাষায় জিজ্ঞাসা করবেন। তো আমি এই জায়গায় এই তর্কে বলেছিলাম যে যে দেশের যে ভাষা, যার যার স্থান থেকে স্বভাষাই স্ব স্ব ভাষাই ফেরেশতাগণ জিজ্ঞাসা করবেন কবরে।
তো তিনি আমার কথা একটিও অ্যালাউ করলেন না এবং তুচ্ছ তাচ্ছিল্য করেই আমাকে এক পর্যায়ে হেয় প্রতিপন্ন করলেন এবং আরও অনেক কিছু বললেন। যাই হোক, সে বিষয়ে আর আমি কোনো কথা বাড়াতে চাই না। তো আপনাদের বললে আপনারাও বুঝবেন হয়তো। কুরআনুল কারিমে সূরা আদ-দুখান নামে একটি সূরা আছে, সূরাতুল আদ-দুখান, আয়াত নাম্বার আটান্ন। আবারও বলছি, সূরা দোখান আয়াত নাম্বার আটান্ন। এই আয়াতটি যখনই পড়লাম, আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন যে আমি এই কুরআনকে নাজিল করেছি আপনার ভাষায়, যাতে তারা সহজভাবে বুঝতে পারে। সূরা দুখান আয়াত নাম্বার আটান্ন। তো কোরআন তো আল্লাহ পাক নাজিল করেছেন সমগ্র মানব মণ্ডলীর জন্য, এর বিধান একাগ্র চিত্তে মানার জন্য। এই কোরআন শুধু মুসলমানের কোরআন না, এই কোরআন একটা জাতির কোরআন না, এই কোরআন একটা গোত্রের না, একটা গোষ্ঠীর না। এই কোরআন যত ধর্মর ধর্মের অনুসারীরা আছেন বর্তমান, টোটাল সমগ্র মানব জাতির জন্য আল্লাহ পাকের একটি বিধান। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ভাষা ছিল আরবি, তাই সেই দেশের মানুষ যাতে ভালোভাবে বুঝতে পারে, বুঝতে সহজ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বভাষাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাষাই এই কোরআনকে অবতীর্ণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো এবার আপনারা বলবেন যে আসলে আমি বাংলাদেশি, আমার ভাষা বাংলা, যারা ইন্ডিয়ান তাদের কারোর ভাষা হিন্দি, কারোর ভাষা উর্দু, কারোর ভাষা ফার্সি, কারোর ভাষা বাংলা, কারোর গুজরাটি, কারোর মারাঠি এবং অন্যান্য দেশের যত ভাষাভাষীর মানুষ এই দুনিয়াতে আছে, যার যার এলাকাভিত্তিক রাষ্ট্রভিত্তিক ভাষা আছে। তো আপনারাই বলবেন যে কবরে ফেরেশতারা আসলে কোন ভাষায় প্রশ্ন করবেন? আরবি ভাষায়, কোরআনের ভাষায়, নাকি স্বভাষায়? যে মানুষ যে ভাষায় বড় হয়েছে, যে ভাষা শিখে কথা বলেছে, যে ভাষার উপরে ব্যবসা করেছে, যে ভাষার উপরে রাষ্ট্র পরিচালনা করেছে, যে ভাষা দিয়ে ভালো কথা বলেছে, সত্য কথা বলেছে, যে ভাষায় মিথ্যা কথা বলেছে, যে ভাষায় বেড়ে উঠেছে, যে ভাষা তার মাতৃভাষা, এলাকাভিত্তিক ভাষা, প্রচলিত ভাষা, সেই ভাষায় ফেরেশতাগণ জিজ্ঞাসা করবেন নাকি কোরআনের ভাষায় জিজ্ঞাসা করবেন? এই জিজ্ঞাসা আমার আপনাদের কাছে রইল। আশা করি সূরা দুখানের সূরা দোখানের আটান্ন নম্বর আয়াতটি অবশ্যই আপনারা দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।